আসসালামু আলাইকুম শুধু দর্শক মণ্ডলী, এই যে আমাদের যে ইউটিউব গাছটা ছিল, এই গাছটার আজকে রাত্রে এর একটা পরিচর্যা করছি, কীটনাশকের পরিচর্যা সবাইকে দেখানোর জন্য। আসলে সবাই জিজ্ঞেস করেন যে পরিচর্যা কেমনে কি করে। তো আজকে আমরা এখানে আমার এই গাছে আসলে কোনো রোগ নেই, তারপরও আমি এখানে আজকে ছত্রাকনাশক আর কিছু আপনার কীটনাশক আজকে দিব। কিন্তু সবসময় আমরা চেষ্টা করব যে বিষগুলা মেপে দেওয়ার জন্য, কারণ বিষ যখন আপনি মেপে দিবেন তখন আসলে ওইটার নষ্ট হবে কম এবং পরবর্তীতে ওই বিষটা কাজ করবে। এর জন্য সবসময় আমরা এগুলা মেপে দিব আর কি। তো এটা আমরা 4 গ্রাম হারে 2 গ্রাম হারে দিব, তাহলে আমরা এটা 3 লিটারের পানি আমরা 6 লিটার দেব। আর এই কীটনাশকটা আমরা দিব হলো 1 মিলি করে। তাহলে যেখানে আমি মেপে রেখেছি সিরিঞ্জ দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম, আর এর ভিতরে আপনার এই ছত্রাকনাশকটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্স করে নিলাম। আর বিষটা দেওয়ার আগে আমরা এখানে সেচ দিব, মানে মাটিতে আসলে কোনো ইয়ে নাই, আমরা বিষটা মাখাইনি আগে। তো আগে দেখাই যে আসলে মাটিতে কোনো, যেহেতু মাটিতে রস নেই সেহেতু রসের জন্য আগে আমরা এখানে সেচ দিয়ে নেব। তো মোটরটা চালু করি। আর আমরা সবসময় চেষ্টা করব যে আনার বাগান বা যে কোনো বাগানে রাত্রে সেচ দেওয়ার, কারণ রাত্রে সেচ দিলে কোয়ালিটিটা আসে অ্যাকচুয়ালি ভালো আসে। এই যে আমাদের মোটরে পানি চলে আসছে। এটা আপনার ফেসবুক গাছটাতে আসলে চলতেছে পানি সেচ ব্যবস্থা। আর পানি আমরা খুব একটা বেশি দেব না, শুধুমাত্র মাটিটা ভেজার মতো, কারণ আনার বাগানে কোনো সময় পানি বেশি লাগে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। আমাদের এটা হয়ে গেল, এখন এটা আমরা বের করে দিয়ে এটাই দেব। এটাও মোটামুটি হওয়ার পথে, বেশি সময় লাগে না। এটা বড় গাছ হলে হয়তো বা 10 সেকেন্ড 15 সেকেন্ড এটা লাগবে, ওই বড় গাছ হলে 15 মিনিট 30-40 সেকেন্ড মতো লাগে। তো এটা হয়ে গেল, আমরা এখান থেকে বের করে দিয়ে এবার আরেকটাই দেব। এটাও হয়ে গেল, খুব একটা সেচ দেবো না। এখন আমরা যে স্প্রেটা নিয়ে এসেছিলাম ওইটা আমরা দিয়ে দেবো। আগে আমরা হাওয়া করে নিই।
সবসময় চেষ্টা করব আমরা যে যেন গোটা গাছটা একবারে ভিজিয়ে দেওয়ার, ঠিক আছে। এই গাছটা হয়ে গেল, এখন আমরা পরবর্তী গাছটা দিই। তবে গাছগুলো আসলে খুব একটা মানে কোনো রোগই এখনও আসে নাই আর কি, কিন্তু আমি দিয়ে দিতেছি যেন কোনো রোগ না আসে, মানে আশা থেকে সেভ করলাম আর কি, কোনো রোগ যেন না হয় সেজন্য আমি ছত্রাক দিয়ে দিলাম আর একটা কীটনাশক দিলাম যেন কোনো পোকা টোকা না আসে। এইভাবে আমরা চেষ্টা করব যেন রাত্রে দেওয়া, পানি দেওয়া বা সেচ দেওয়া, এটা যেন রাত্রে আমরা করতে পারি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।